আপনাকে এই অধিকার বাংলাদেশের বর্তমান সরকার এখনো কেন দিয়ে রেখেছে আমি জানি না। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে তো আগে পলক সাহেব ছিলেন, অনেকেই ওনাকে বলেছেন, গালিগালাজ করেছেন, ওনাকে আমরা অনেক কিছু বলেছি, শুনে নাই, এখান দিয়ে ঢুকাইছে, এখান দিয়ে বের করে দিছে। আজকের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, আপনারা যদি আজকে এই ভিডিওটা শেয়ার না করেন, তাহলে আমি মনে করি আপনারা আজীবন তাদের দাসত্ব করে যেতে হবে। আজকে যদি এই ভিডিওটা শেয়ার না করেন, আজীবন আপনাকে বোকা বানিয়ে তারা আপনার পকেটের টাকা হাতিয়ে নেবে, আপনি বলতেই পারবেন না। আপনি মনে করেন হয়তো বা দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, ষোলো সতেরো কোটি মানুষের কাছ থেকে যখন এই একশো টাকা যায়, কত টাকা হয়? বছরের পর বছর, বছরের পর বছর, তাই না? তাহলে চিন্তা করেন বাংলাদেশের মানুষের পকেট থেকে কিভাবে তারা টাকা খুঁটা হাতিয়ে নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন না। আপনারা মনে করছেন দুই টাকা পাঁচ টাকা। এখন তো নাহিদ সাহেব আছেন, আপনারা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েছেন, এক মাসেরও বেশি সময় হয়ে গেছে, আপনারা এখন এই জিনিসটা নিয়ে সিম কোম্পানির সাথে কেন বসেননি? কেন তাদেরকে বলছেন না যে বাংলার সাধারণ মানুষকে তোমরা কেন ধোকা দিয়ে টাকাগুলো নিয়ে যাচ্ছ? কেন বলছেন না? কেন বসছেন না? আজকে এতদিন হয়ে গেল, আমরা এখনো পড়ে আছি কি বঙ্গভবন জাদুঘর করব। আর জাদুঘরে যাওয়ার মতো পরিবেশ এখনো আমাদের হয় নাই, আমাদের মন এখনো শান্ত হয় নাই, আমরা এখনো অনিরাপত্তায় ভুগছি। জাদুঘরে যাব তো আনন্দ করার জন্য, উৎফুল্ল করার জন্য, সময় কাটানোর জন্য। বাংলাদেশের মানুষের সাধারণভাবে সময় কাটানোর সময় এখনো আসেনি। সেই পরিবেশ আপনারা তৈরি করেন। এই যে ভোক্তাদের সাথে তারা বেইমানি করছে, ভোক্তাদের কাছ থেকে তারা, ভোক্তাদের পকেট থেকে তারা কিভাবে টাকাগুলো কেটে নিচ্ছে দেখেন, এইগুলো দেখা উচিত আপনাদের। এটা কি তরমুজ নাকি বাঙ্গি, যে আজকে না খেলে কালকে পয়সা দেব, মেয়াদ ঢুকিয়ে দিচ্ছে। এই ধরনের মগের মূল্য যারা জারি করে রেখেছিল, সেই মগের মূল্যগুলো আপনারা উপড়ে ফেলে দেন। আর না পারলে আমি মনে করি ভোক্তারা আপনাদের উপর, বাংলার সাধারণ মানুষ, এই কথা তো প্রত্যেকটা মানুষের, সাধারণ জনগণের, সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে আস্থা হারিয়ে ফেলবে। আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা বসেন। নাহিদ স্যারকে আপনাদেরকে অনুরোধ জানাই, স্যার আপনি সিম কোম্পানিগুলোকে নিয়ে বসেন এবং তাদের সাথে কথা বলেন যে আপনাদের কাছ থেকে তো টাকা দিয়ে, আপনার কাছ থেকে সময় কিনে নিয়েছে তারা, টাকা দিয়ে আপনার কাছ থেকে সময় কিনে নিয়েছে, তাহলে এই সময়টা আপনি আবার ফেরত কেন নেবেন? একজন গ্রাহক তার সময়টা সে কি দশ দিনে ব্যবহার করবে? এমন অনেক গরিব মানুষ আছে যারা ছেলে বা মেয়েরা দূরে দূরে থাকে, তারা রিচার্জ করে রাখে, হ্যাঁ সময় মতো সময় মতো একটু একটু করে কথা বলে। তো আপনি যদি একটু একটু করে কথা বলার সুযোগ না দেন, তাহলে আপনি সময়টা আমার কাছে কেন বিক্রি করলেন? আপনার কাছ থেকে তো আপনার কাছ থেকে তো মাংনা নেইনি, তাই না? সময়টা টাকার বিনিময়ে দিছেন, তো সেই সময়টা আপনি আবার ফেরত নিয়ে যাচ্ছেন, আবার আপনার কাছ থেকে কিনতে হবে। এমন ভাবে বাংলার মানুষকে জিম্মি করবেন না, তাদের সাথে প্রতারণা করবেন না। আপনারা বহু করেছেন, এবার সময়।